আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি। আর আজকে ভিডিও থাকবে বাচ্চাদের সাইকেল। যারা বাচ্চাদের সাইকেল নিতে চান তাদের জন্য আজকের ভিডিও। আর এটা সাইজ হলো বিশ ইঞ্চি। এই বিশ ইঞ্চি সাইকেল যাদের এখন বর্তমান ছয় বছর বয়স চলে, ছয় থেকে সাত নয় দশ বছর পর্যন্ত বাচ্চারা এই সাইকেলটা ইউজ করতে পারবে। আর আপনারা যদি চান এই সাইকেলগুলো আপনারা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। হোম ডেলিভারি নেওয়ার জন্য আজকের ভিডিওতে একটা অফার আমাদের দিচ্ছি, সেটা হলো হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি, কোনো আলাদা কোনো খরচ লাগবে না। আপনার কুরিয়ারও যাওয়া লাগবে না, কুরিয়ার লোক এসে আপনাকে পৌঁছাই দিয়ে যাবে। আর হোম ডেলিভারি নিতে হলে আপনি এই সাইকেলটা হোম ডেলিভারির মধ্যে নিতে হলে আপনাকে ফুল টাকা আগে পাঠাইতে হবে না, শুধু অ্যাডভান্স হিসাবে এক হাজার বিশ টাকা বিকাশ করলে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। অনেকে সাইকেল সম্পর্কে অনেক কিছু জানতে চান, ফোন দেন, এই জন্য দয়া করে আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা ফোন দিবেন না, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তো আপনি সাইকেলের এ টু জেড জানতে পারবেন। কারণ আমাদের ভিডিওটা লং টাইম নিয়ে করা হয়, এই জন্য সব কিছু বিস্তারিত বলা হয়। আর আপনি যদি পছন্দ হয় অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যেই সাইকেল যেই কালারটা পছন্দ হবে ওই সাইকেলটাই আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনি সাইকেলের নতুন নতুন ভিডিও অটোমেটিক দেখতে পারবেন। এই যে এখানে লেখা আছে Phonics ফিন্ড, কোনো স্টিকার ওপর ফিন্ড, কালারগুলো দেখছেন অনেক সুন্দর একটা কালার। আর এটার নাম মডেল নাম্বার হলো five point zero, five point zero এবং অনেক সুন্দর একটা কালার দেখেন, রেড ব্ল্যাক এবং ইয়েলো মিলে অনেক সুন্দর একটা কালার, বাচ্চাদের জন্য কালারফুল একটা সাইকেল। এবং এটা অরিজিনাল কিন্তু চায়না টায়ার। এই যে টায়ারটা দেখতেছেন, এগুলোর ভিতরে দেখবেন অনেক সময় টায়ারে লেখা দেখবেন Bangladesh, মেড ইন Bangladesh লেখা থাকে, এটা কিন্তু অরিজিনাল চায়না টায়ার। এই যে রিংটা দেখছেন কত মোটা রিং, অ্যালো রিং, এবং স্পুকগুলো দেখছেন অনেক সুন্দর একটা কালার। এই দেখেন কালারফুল, মানে চাক্কা যখন ঘুরবে এক একটা এক এক কালারের মনে কারণে মনে হবে যে চাক্কাটা এক একটা এক এক লাইট জ্বলতেছে। আপনি চাকা যখন ঘুরবে তখন এই সৌন্দর্যটা দেখতে পারবেন। এবং এটা দেখেন ভিতরে হবসটা অনেক মোটা হবস, এবং কালারগুলো এই যে দেখেন লাল কালার বলে। সামনে কিন্তু সুন্দর একটা রডের জুড়ি দেওয়া আছে বাচ্চাদের খেলনা টেলনা রাখার জন্য। এবং হ্যান্ডেলটা সম্পূর্ণ উন্নত মানের মাউন্টেন বাইক। এই যে ব্রেক, এটা কিন্তু অ্যালুমিনিয়াম, এই যে, এবং ফুল চেইন কাভার। এই চেইন কাভারটা দেখেন ফুল, মানে চেইনটা যেন আপনার না ঢোকে, এটা কিন্তু লোহা, এটা প্লাস্টিক না, অনেকগুলো প্লাস্টিক থাকতে পারে, এটা লোহা কিন্তু, এটা লোহার। এবং সিটটা চাইলে ছোটো বড় করার জন্য চাবি আছে, এটা ছোটো বড় তো করতে পারেন পরিণত। সিটে দেখেন কোম্পানি কোম্পানির নাম লেখা আছে, পিছনে কালার মেসিং সব কিছু এক কালার হবে, অনেক সুন্দর একটা কালার। আপনারা চাইলে এটা সাইকেলটা পুরো বাংলাদেশে নিতে পারেন।
আর এই সাইকেলটার একটা সুবিধা হলো, আপনার যদি বাচ্চা চালাইতে না পারে বলবেন, এই সাইডে সাইডে এক্সট্রা দুইটা ব্যালেন্স চাকা লাগাই দেওয়া হবে, এটার জন্য আলাদা কোনো টাকা দিতে হবে না, এটার সাথে দেওয়া যাবে মেশিন করে রাবারের লাইটিং চাকা, উন্নত মানের চাকা। আর যদি আপনার বাচ্চা চালাইতে পারে তো আপনি বলবেন ভাই চাকা লাগবে না, আপনাকে তাহলে প্রয়োজনে সাইকেল দাঁড়া করার জন্য একটা স্ট্যান্ড লাগাই দিব, সাথে বিল থাকবে। প্রয়োজনে এক্সট্রা যদি আপনি পাম্পার, হেলমেট, লাইট, তালা এই ধরনের নিতে চান, এগুলো এক্সট্রা পাওয়া যায়, আমাদের কাছে যোগাযোগ করলে দেওয়া যাবে। এই সাইকেলের এখন বর্তমান কালার এই যে এই একটা, এই আর একটা কালার, এই একটা কালার। আপনার যে কালার পছন্দ হবে এই কালারটা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।